সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় আরেকটা কবিতা নিয়ে আসলাম, প্রবাসী স্বামীর কাছে নতুন বউয়ের চিঠি। সবার আগে সালাম নিয়েন, কেমন আছেন জানি না। বাইত হকলতে ভালোই আছে, আমার শরীরটাই ভালো না। জ্বালা উডানি, হেত লাগানি লাগছে একটা দুম। খুব সহালে উডন লাগে, সহ লইয়া ঘুম। দুই চারটা কামলামণি প্রতিদিনই তাহে, এলহা এলহা রান্দি বাড়ি হক গলতে ছায়া দেহে। সব কাম কইরা আয়া হকলতেরে হাওয়াই, হকলতের হাওয়ান শেষ হইলে ডেক ফুচ্চা হাই। আচ্ছা, বাদ দিন ইতা কথা, আসল কথা কই। আপনে বলে বাড়িত আইবাইন, আইবেন নি হেসরও। 2 মাস আগে রেখছিলেন, শাওন মাসে আইবেন। বাইত আয়া আমারে লয়া আমরা বাড়িত যাইবেন। রাইত ফলে দি বাদুর মাস, শাওন মাস দিয়ে গেছে, সিডি ফাই বাইত আইবেন, দেরি করেন না যে। হ্যাঁ, 2 দিন আগে মাইয়া আইছিল, আমরা বাড়িত যাইতাম। আব্বার বলে শরীরটা ভালো না, একটা বার গিয়া দেখতাম। বারে বারে কইছে, মায় সহে আসস নি, আপনার যে ছায়া কলম সব লুহায় রাখছি। যেমনে আইছে এমনই গেছে, হাইও গেছে না। আর আপনার বাড়ির একটা মাইনষ মায়রে হাতছে না। সপ্তাহ সইতাছি আপনার ফাইল ছায়া। সিডি পাওয়ার লগে লগে বাইতা বেল চালায়। বিশ্বাস করবেন, রাইতে যখন ঘুমের মিজে গাড়ি হুইসেল মারে, ঘুমের তে আতকা ফালদা উড়ি, ভিত্তে যে কি করে। প্রতিদিনই স্বপ্নে দেখি আপনি আইছুন বাইত, দিনটা তো কাটে কাজের মাঝে, স্বপ্নে কাটে রাইত। জানুন, গাছো একটা কাডল আইছে, আপনাইলে হামু। আর খুশির একটা খবর আছে, আপনাইলে কমু। ধন্যবাদ। কবিতাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। খুদা হাফেজ।